মাননীয় স্পিকার, আমার বক্তব্যের
বাবাকে গাড়ি চাপা দিছে একজন বিচার মাননীয় বিচারপতির ছেলে, এবং এই গাড়ি চাপা দেওয়ার পর উনি মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছেন হাসপাতালে। কিন্তু এই ট্রাফিক সার্জেন্ট দাঁড়ে দাঁড়ে ঘুরতেছেন বনানী থানায় বিভিন্ন জায়গায় বারো দিন ধরে, এখন পর্যন্ত পুলিশ নাকি মামলাটা নেয় নাই। এবং ডেলি স্টারে আমার লজ্জা লাগছে, ডেলি স্টার বারবার বলতেছে যে একজন ক্ষমতা দল লোকের ছেলে।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটির সাথে সংযুক্ত হয়েছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
আমার কথা হচ্ছে যে এই বঙ্গবন্ধুর দেশে জননেত্রী শেখ হাসিনার আমলে যেখানে একজন সাবেক প্রধান বিচার পর্যন্ত বিচারপতি পর্যন্ত দুর্নীতির মামলায় রেহাই পান নাই, দুর্নীতির মামলায় উনি সাজা প্রাপ্ত হয়েছেন, এইখানে একজন মাননীয় বিচারপতির ছেলে, তাও আবার বিএমডব্লিউ চালাইয়া আরেক মোটরসাইকেলের উপর দাঁড়াইয়ে থাকা মোটরসাইকেলের উপর বাড়ি দিল, চাপা দিল, লোকটার বিরুদ্ধে এখন পর্যন্ত মামলা পুলিশ নিল না।
প্রিয় দর্শক শ্রোতা, শুরু থেকে ছোট্ট একটি ভিডিও ক্লিপের অংশ দেখেছেন ব্যারিস্টার সুমন ভাই সংসদে মন্ত্রীর নামে কি সমস্ত কথা বলছিল এবং কেন বলছিল এবং দুর্নীতির বিরুদ্ধে সে বারবারই এরকম প্রতিরোধ করে সংসদে দাঁড়িয়ে সংসদটাকে গরম বানায় ফেলায়। তো চলুন সেই গরম খবরটি আমরা গরম ভাবে ব্যারিস্টার সুমন ভাইয়ের মুখ থেকে মানে সংসদ ভবন থেকে সরাসরি সম্প্রচার
আমার কষ্ট লাগে, একজন ট্রাফিক সার্জেন্ট নিজেও পুলিশ, তার উপর আবার উনি পুলিশের দ্বারে দ্বারে ঘুরে বেড়াচ্ছেন।
যিনি পরম
তাইলে আমি জানি না আমাদের
আমরা সেই খবরটি
করুণাময় এবং
এই সোনার বাংলা,
শুনি।
অত্যন্ত দয়ালু।
চলুন সেই ভিডিওটি দেখি।
বঙ্গবন্ধুর সোনার বাংলায় এই ধরনের অন্যায় একজন ট্রাফিক
মাননীয় স্পিকার।
কোনো কথা না।
সার্জেন্টের বাবাকে গাড়ি চাপা দিছে একজন বিচার মাননীয় বিচারপতির ছেলে, এবং এই গাড়ি চাপা দেওয়ার পর উনি মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছেন হাসপাতালে।
আপনারা আমার পিছনে দেখতেছেন এই যে এই যে এই যে দুইটা পাল্লা দেখা যাচ্ছে, এইটা হচ্ছে গিয়ে ন্যায় বিচারের প্রতীক, মানে দুইটাই একই রকম।
কিন্তু এই ট্রাফিক সার্জেন্ট দাঁড়ে দাঁড়ে ঘুরতেছেন বনানী থানায় বিভিন্ন জায়গায় বারো দিন ধরে, এখন পর্যন্ত পুলিশ নাকি মামলাটা নেয় নাই।
আর এটা যদি উঁচু নিচু হয় এর মানে ধরে নেওয়া হবে যে এখানে ন্যায় বিচার হয় না। আপনি পাল্লার ক্ষেত্রে সমান সমান রাখলেন, কিন্তু আর বিচারের ক্ষেত্রে যেখানে প্র্যাকটিক্যালি বিচারের ক্ষেত্রে গিয়ে দেখা গেল যে একটা পাল্লা উঁচু আর একটা পাল্লা নিচু, দেখেন একজন পুলিশের সার্জেন্ট সেই যদি তার বাবার বিচার না পায়, তাহলে একজন সাধারণ মানুষ, আমার মতো সাধারণ মানুষ তো বিচার চাইতে যাওয়াই একটা বড় ধরনের অপরাধ হবে।
এবং ডেলি স্টারে আমার লজ্জা লাগছে, ডেলি স্টার বারবার বলতেছে যে একজন ক্ষমতা দল লোকের ছেলে। আমার কথা হচ্ছে যে এই বঙ্গবন্ধুর দেশে জননেত্রী শেখ হাসিনার আমলে যেখানে একজন সাবেক প্রধান বিচার পর্যন্ত বিচারপতি পর্যন্ত দুর্নীতির মামলায় রেহাই পান নাই, দুর্নীতির মামলায় উনি সাজা প্রাপ্ত হয়েছেন, এইখানে একজন মাননীয় বিচারপতির ছেলে, তাও আবার বিএমডব্লিউ চালাইয়া আরেক মোটরসাইকেলের উপর দাঁড়াইয়ে থাকা
আমি বিশ্বাস করি এইটা বঙ্গবন্ধু কন্যার সরকার, এই সরকারের আমলে কেউই রেহাই পায় নাই। যাকেই অপরাধের জন্য ধরা হয়েছে, আপনারা জানেন মুরাদ
দেখেন ফাটায় ফেলাচ্ছে, সংসদ
মোটরসাইকেলের উপর বাড়ি
পর্যন্ত আসতে পারে নাই,
পুরো ফাটায় ফেলাচ্ছে।
দিল, চাপা দিল, লোকটার বিরুদ্ধে এখন পর্যন্ত মামলা
সব মন্ত্রী ছিলেন উনি, উনি পর্যন্ত বাঁচতে পারেন
চালাই যান,
পুলিশ নিল না।
নাই এই জননেত্রী শেখ হাসিনার
চালাই যান ভাই, চালাই যান।
আমার কষ্ট লাগে, একজন ট্রাফিক সার্জেন্ট
সরকারের আমলে। নিজের মন্ত্রী হয়ে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ
এই নাকি
নিজেও পুলিশ, তার উপর
করা হয়েছে।
বাংলাদেশে ফাটা
তাইলে
আবার উনি
কৃষ্ট।
এইখানে কেন একজন মাননীয় বিচারপতির ছেলে যাকে এইটা হচ্ছে কি আমাদের আইনজীবী হিসাবে আমি
পুলিশের দ্বারে দ্বারে ঘুরে বেড়াচ্ছেন। তাইলে আমি জানি না আমাদের এই সোনার বাংলা, বঙ্গবন্ধুর সোনার বাংলায় এই
প্রত্যেকটি
লজ্জা
ধরনের অন্যায়
জেলায় জেলায় একটি করে
বোধ করতেছি,
কোনো কথা না।
দরকার।
কারণ এখানে তো আমরা ন্যায় বিচারের জন্যই দাঁড়াই, শুধু টাকা ইনকাম করতে এই জায়গায় আসি না, এটা একটা পবিত্র অঙ্গন।
আপনারা আমার পিছনে দেখতেছেন এই যে এই যে এই যে দুইটা পাল্লা দেখা যাচ্ছে, এইটা হচ্ছে গিয়ে ন্যায় বিচারের প্রতীক, মানে দুইটাই একই রকম।
এইখানে যখন বলা হয় বারবার এই রিপোর্টটা আসতেছে যে বিচারপতির ছেলে এই কারণে এই বিচারটা হচ্ছে না এবং মামলাই নিচ্ছে না পুলিশ, এটা নিজেরও লজ্জা লাগতেছে।
আর এটা যদি উঁচু নিচু হয় এর মানে ধরে নেওয়া হবে যে এখানে ন্যায় বিচার হয় না। আপনি পাল্লার ক্ষেত্রে সমান সমান রাখলেন,
এবং আমি মনে করি যে আমাদের
কথা কি বুলেটের
কিন্তু আর
অনেক
মতো কথা
বিচারের
ভালো ভালো বিচারপতি
বেরোয়।
ক্ষেত্রে যেখানে প্র্যাকটিক্যালি বিচারের ক্ষেত্রে গিয়ে দেখা গেল যে একটা পাল্লা উঁচু আর একটা পাল্লা নিচু, দেখেন একজন পুলিশের সার্জেন্ট সেই যদি তার বাবার বিচার না পায়, তাহলে একজন সাধারণ মানুষ, আমার মতো সাধারণ মানুষ তো বিচার চাইতে যাওয়াই একটা বড় ধরনের অপরাধ হবে।
আছেন, তাদের জন্য এটা একটা বিব্রতকর অবস্থা আমি মনে করি। আমি মনে করি এখনো সময় আছে, দ্রুত উনি যার ছেলেই হন না কেন বিচারের ব্যবস্থা করুন। কারণ মনে রাখবেন, নিজের শরীরও যখন পচে যায় তখন কেটে ফেলতে হয়, আর আপনার ছেলেও যদি নষ্ট হয়ে যায় অথবা কোনো অপরাধ করে, তারে বিচারের মুখোমুখি দেওয়াতে কোনো লজ্জার কিছু নাই।
আমি বিশ্বাস করি এইটা বঙ্গবন্ধু কন্যার সরকার, এই সরকারের আমলে কেউই রেহাই পায় নাই।
বরং এই বিচারটা যদি হাইড করার চেষ্টা করেন তাইলেই বরং হচ্ছে কি আমি মনে করি এটাই হবে লজ্জার।
যাকেই অপরাধের জন্য ধরা হয়েছে, আপনারা জানেন মুরাদ পর্যন্ত আসতে পারে নাই, সব মন্ত্রী ছিলেন উনি, উনি পর্যন্ত বাঁচতে পারেন নাই এই জননেত্রী শেখ হাসিনার সরকারের আমলে।
একটা ছেলে ভুল করতেই পারে, সে বিচারের মুখোমুখি হবে, এইটাই স্বাভাবিক। আমি বিশ্বাস করি যে আমাদের সময় থাকতে আমাদের বিবেকের মুখোমুখি হওয়া দরকার।
নিজের মন্ত্রী হয়ে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। তাইলে এইখানে কেন একজন মাননীয় বিচারপতির ছেলে যাকে এইটা হচ্ছে কি আমাদের আইনজীবী হিসাবে আমি
আমরা এত নিচে নেমে যাই নাই। এটা আমি আবারও বলছি, এটা বঙ্গবন্ধুর সোনার বাংলা এইভাবে হবে না।
সব মানুষকে সামনে এগিয়ে আসতে হবে এবং স্বার্থের বাইরে উঠে ছেলে, সন্তান, আত্মীয় স্বজন এইগুলা স্বজন প্রীতির বাইরে এসে মানুষের জন্য ন্যায় বিচার নিশ্চিত করতে হবে।
লজ্জা বোধ করতেছি, কারণ এখানে তো আমরা ন্যায় বিচারের জন্যই দাঁড়াই, শুধু টাকা ইনকাম করতে এই জায়গায় আসি না। এটা একটা পবিত্র অঙ্গন। এইখানে যখন বলা হয় বারবার এই রিপোর্টটা আসতেছে যে বিচারপতির ছেলে এই কারণে এই বিচারটা হচ্ছে না এবং মামলাই নিচ্ছে না পুলিশ, এটা নিজেরও লজ্জা লাগতেছে।
কারণ শেষ আমলে এবং শেষ বিদায়ে আপনাকে একাই যেতে হবে, আপনার পাপই আপনার সাথে নিয়ে যেতে যাবেন, আপনার ছেলেও আপনার সাথে যাবে না, আমার ছেলেও আমার সাথে যাবে না, আমার পাপ এবং পুণ্য এটাই আমার সাথে যাবে।
এবং আমি মনে করি যে আমাদের অনেক ভালো ভালো বিচারপতি আছেন, তাদের জন্য এটা একটা বিব্রতকর অবস্থায় আমি মনে করি। আমি মনে করি এখনো সময় আছে, দ্রুত উনি যার ছেলেই হন না কেন বিচারের ব্যবস্থা করুন।
তাই আমি মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী বরাবর আমি আহ্বান জানাই, দ্রুত এই বিচারের ন্যায় বিচারের ব্যবস্থা করেন, তদন্ত করে মামলার ব্যবস্থা করেন, যারা দায়ী তাদেরকে আইনের মুখোমুখি করেন।
কারণ মনে রাখবেন, নিজের শরীরও যখন পচে যায় তখন কেটে ফেলতে হয়, আর আপনার ছেলেও যদি নষ্ট হয়ে যায় অথবা কোনো অপরাধ করে তারে বিচারের মুখোমুখি দেওয়াতে কোনো লজ্জার কিছু নাই।
তাইলেই বলবো যে আমরা বঙ্গবন্ধু সোনার বাংলার জন্য কাজ করে যাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বরং এই বিচারটা যদি হাইড করার চেষ্টা করেন তাইলেই বরং হচ্ছে কি আমি মনে করি এটাই হবে লজ্জার। একটা ছেলে ভুল করতেই পারে, সে বিচারের মুখোমুখি হবে, এইটাই স্বাভাবিক। আমি বিশ্বাস করি যে আমাদের সময় থাকতে আমাদের বিবেকের মুখোমুখি হওয়া দরকার। আমরা এত নিচে নেমে যাই নাই, এটা আমি আবারও বলছি, এটা বঙ্গবন্ধুর সোনার বাংলা এইভাবে হবে না। সব মানুষকে সামনে এগিয়ে আসতে হবে এবং স্বার্থের বাইরে উঠে ছেলে, সন্তান, আত্মীয় স্বজন এইগুলা স্বজন প্রীতির বাইরে এসে মানুষের জন্য ন্যায় বিচার নিশ্চিত করতে হবে। কারণ শেষ আমলে এবং শেষ বিদায়ে আপনাকে একাই যেতে হবে, আপনার পাপই আপনার সাথে নিয়ে যেতে যাবেন, আপনার ছেলেও আপনার সাথে যাবে না, আমার ছেলেও আমার সাথে যাবে না, আমার পাপ এবং পুণ্য এটাই আমার সাথে যাবে। তাই আমি মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী বরাবরে আমি আহ্বান জানাই, দ্রুত এই বিচারের ন্যায় বিচারের ব্যবস্থা করেন, তদন্ত করে মামলার ব্যবস্থা করেন, যারা দায়ী তাদেরকে আইনের মুখোমুখি করেন।
কথা ঠিক,
তাইলেই বলবো যে আমরা বঙ্গবন্ধু সোনার বাংলার জন্য কাজ করে যাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কথাগুলো মনোযোগ দিয়ে শোনেন, দেখেন কি বলে।
মিটার আমরা কিনে দিচ্ছি, গ্রাহক মিটার নিজেরা কিনে দিচ্ছে, তারপরে মিটারের ভাড়া দেওয়ার লাগে প্রতি মাসে, আবার ডিমান্ড চার্জ, পাশাপাশি একটা ট্রান্সফরমার চুরি হয়ে গেলে তার মূল্য সে গ্রাহকদেরকে দিতে হবে, তা না হলে পরবর্তী সেখানে ট্রান্সফরমার পাবে না।
এ নাকি নেতা বাংলাদেশের, সংসদে দাঁড়িয়ে সংসদ কাঁপায় ফেলাচ্ছে।
যদি প্রথমবার চুরি হয় অর্ধেক টাকা দিতে হবে, দ্বিতীয়বার চুরি হলে সম্পূর্ণ টাকা দিতে হবে। অনেক সময় দেখা গেছে টাকা দেওয়ার পরেও দীর্ঘদিন তারা ঘুরতেছেন ফিরতেছেন, ট্রান্সফরমার স্টকে নাই, মজুদ নাই, আসলে দিব, এই অবস্থা। সেই জন্য আমি মাননীয় মন্ত্রী মহোদয়কে প্রশ্ন করতে চাই, এই যে মিটার গ্রাহক কিনে দিবে তার ভাড়া কেন দিতে হবে, এবং ডিমান্ড চার্জ প্লাস এই ট্রান্সফরমার চুরি হয়ে যায়, এই জন্য কি মানুষ মিটার গ্রাহক দায়ী? এই ট্রান্সফরমারকে কিভাবে রক্ষা করবেন, কি তালা লাগাবেন, কি ম্যাগনেট লাগাবেন যেন চুরি না হয়, সেই ব্যবস্থা করতে পারলে ভালো। কারণ ট্রান্সফরমার হলো এমন লোকালের বাইরে, যেখানে লোকালের মধ্যে যদি ট্রান্সফার থাকে তাহলে এক কথা, সেই ট্রান্সফরমারগুলো রক্ষা করবার জন্য গ্রাহক কেন এই ক্ষতিপূরণ বা এই ট্রান্সফার টাকা দিবে, এটা মাননীয় মন্ত্রী মহোদয়কে আমি জিজ্ঞাসা করতে চাই।
বন্ধুরা, আমার মনে হয় আপনারা পুরো ভিডিওটি দেখেছেন, আর ফুল ভিডিওটা আপনারা দেখার পরে হয়তো আপনাদের ভালো লেগেছে।
পল্লী বিদ্যুতের জুলুম।
আর যদি ভালো লেগে থাকে অবশ্যই এই ভিডিও থেকে একটি লাইক করে দেবেন, আর একটি শেয়ার করে দেবেন, যাতে আপনার বন্ধুরা সবাই দেখতে পারে। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।